নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ইডির কাছে আজ বুধবার শেখ শাহজাহানের দেখা করার দিন ছিল, কিন্তু তিনি এলেন না। নির্ধারিত সময় পেরিয়ে গেল। সিজিও কমপ্লেক্সে বিকেলের দিকে পৌঁছলেন শেখ শাহজাহানের আইনজীবী। তিনি কোনো চিঠি দিতে ইডি অফিসে পৌঁছেছিলেন। রেশন বন্টন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানকে বুধবার তলব করেছিল ইডি। তবে এই দিন তিনি ইডি দফতরে হাজিরা দেননি। এদিন বিকেলে চিঠি নিয়ে ইডি দপ্তরে যান তার আইনজীবী। যদিও চিঠিতে কি লেখা আছে সেই প্রসঙ্গে আইনজীবী কিছু জানাতে চাননি। এমনকি শেখ শাহজাহান কোথায় আছে সেই বিষয়েও কিছু বলতে চাননি। এক মাসের বেশি সময় ধরে তিনি নিখোঁজ রয়েছেন। কি আছে এই চিঠিতে সেই নিয়েও চর্চা শুরু হয়েছে। সময় চেয়ে চিঠি দিতে এসেছেন আইনজীবী। গত পাঁচই জানুয়ারি সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় আক্রান্ত হয় কেন্দ্রীয় এজেন্সি। ইডি আধিকারিকরা প্রাণ হাতে সেখান থেকে পালিয়ে বাঁচেন। তারপর রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছিল। ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান। ঘটনার থেকেই তিনি পলাতক। তার খোঁজে পুলিশ তল্লাশি চালিয়েছিল বলে জানা যাচ্ছে, কিন্তু কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না শাহজাহানের। এই অবস্থায় এক মাসের বেশি সময় পেরিয়ে গেছে। ন্যাজাট থানার পুলিশ হাতে গোনা কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। কয়েক হাজার মানুষ ইডির উপর আক্রমণ চালায়, কিন্তু কোনোভাবেই শেখ শাহজাহানকে এখনো ধরতে পারেনি পুলিশ। গত উনত্রিশে জানুয়ারি ইডি অফিসে ডাকা হয় শেখ শাহজাহানকে। সেদিনও সন্দেশখালীর এই বেতাজ বাদশা দেখা করেনি। তার কোনো হদিশও পাওয়া যায়নি। প্রচুর অভিযোগে অভিযুক্ত তিনি। তার গ্রেপ্তারির আশঙ্কাও রয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।